আমরা ওয়াসার যারা ছিলেন তারা বিশেষ করে এমডির আমাদের সাথে আমাদের সাথে যতটুকু আমরা অ্যাটিটিউড দেখেছি যে উনি চান এটা সমাধান করতে, কিন্তু ওনাদের মধ্যে এটাও আমরা দেখেছি যে ওনারা বারবার ওনাদের অসহায়তা প্রকাশ করছেন, যে আমলাতান্ত্রিক জটিলতায় বলছেন যে আপা আমরা এটা করতে চাচ্ছি কিন্তু আমাদেরকে ওই মন্ত্রণালয় থামায় দিচ্ছে, অথবা ওটা করতে চাচ্ছি ড্যাব থামায় দিচ্ছে। তো এই জায়গা অথবা আইনে এটা নাই দেখে আমরা করতে পারছি না, অথবা আমরা আমরা অ্যাপ্লাই করছি সিট, কারণ কারণ ওনাদের যেটা হলো প্ল্যানিংটা ঠিক নাই। ওনাদের ওয়াসা হলো আপনাকে আপনার থেকে বিল নিচ্ছে, আপনাকে পানি সাপ্লাই দিবে, কিন্তু সাপ্লাই করে সিটি কর্পোরেশনের পাইপলাইনের মাধ্যমে। তো ওনাদেরকে যায় আবার সিটি কর্পোরেশনকে অ্যাপ্লাই করতে হয় যে আমার পাইপলাইন চেঞ্জ করতে হবে, তখন সিটি কর্পোরেশন তার সুবিধা মতো সময় পাইপলাইন চেঞ্জ করে। তো এই যে আমলাতান্ত্রিক জটিলতাটা আমার মনে হচ্ছে এই জায়গায় ওনারা আটকে গিয়েছে এবং এই জায়গায় একটা সদিচ্ছার অভাব আছে। যদি এটা আমি একটু মনে করাই দিই আরেকবার, আমাদের যে ঈদের সময় যে আমাদের যানবাহনের যে প্রত্যেকবার যে আমরা প্রচণ্ড কষ্ট করি, এবারে কিন্তু আমরা প্রায় এইটি পার্সেন্ট লাঘব দেখেছি কষ্টটাতে। এবং সেখানে আমাদের যে উপদেষ্টা উনি কি বলেছেন সড়ক ও যোগাযোগ, যে আমরা একটা দেশ হিসেবে কাজ করেছি, একটা মন্ত্রণালয় হিসেবে না। তা আমরা আশা করি যদি ওয়াসা এবং এটার সাথে রিলেটেড মন্ত্রণালয় একটা দেশ হিসেবে কাজ করে, স্পেশালি আফটার জুলাই, জুলাই অভ্যুত্থানের পরে তাদেরকে এটা করতেই হবে। জবাবদিহিতার আমরা বারবার বলেছি ওনাকে যে জবাবদিহিতার জায়গাটা আপনাকে এস্টাবলিশ করতে হবে। আমরা তাকসিম খানের সময় যেটা দেখে এসেছি যে একজন বসেছে তার যেভাবে ইচ্ছা চলছে, কেউ জিজ্ঞেস করতে পারছে না যে ওয়াসা পানিতে অ্যামোনিয়া পরিমাণ বেশি কেন। তো সেই জায়গাটা যেন না থাকে এবং আমরা একটা আশা করি খুব দ্রুত একটা ক্লিয়ার গাইডলাইন এবং ক্লিয়ার একটা এবং এটা এইটা নিয়ে আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা দরকার হলে প্রধান উপদেষ্টা পর্যন্ত যান, কারণ পানি একটা একদম জীবন রক্ষাকারী বস্তু। আপনি এটা নিয়ে আমরা কিন্তু কাল পরশু সাতাশ দু হাজার সাতাশ সাল পর্যন্ত করতে পারবো না। আমাদের সলিউশন দরকার এখন, ইমিডিয়েট, এখনই। আমরা রিপোর্ট দেখে পর্যালোচনা করে যদি দেখি আমাদের যেটা আমরা আশানুরূপ কিছু হয় নাই, আমাদের অ্যাক্টিভিজমটা ততদিন চলবে যতদিন না এটা সমাধান হয়। এই জিনিসটা আজকে আমরা এখান থেকে প্রমিস করে যাচ্ছি, কারণ এবি পার্টি সমস্যা সমাধানের রাজনীতি করে। আমরা দরকার হলে এইটা নিয়ে তাহলে আমরা নেক্সট স্টেপে যাব, মন্ত্রণালয়ে যাব, অথবা ওনাদের কাছে আবার আসবো যে আমরা যেটা আপনাদের কাছ থেকে আশা করেছিলাম সেটা তো পাইনি, তাহলে আমরা চলেন বসি কি করতে পারি। এখানে কেউ কারো প্রতিপক্ষ নয়, এখানে বসতে হবে, কমিউনিকেশন করতে হবে, কাজ করতে হবে, কাজটাই প্রধান। আচ্ছা, স্বল্প মেয়াদি আমরা বলেছি যে এখনই সেই লাইনগুলো চিহ্নিতকরণ করা যে লাইনগুলোতে কন্টামিনেশন হয়েছে, এখনই করে এবং সেগুলো ওয়াশ করে সেই লাইনে সুপেয় পানি রাইট now দেয়, এবং যতদিন এটা দিতে না পারে ততদিন মানে গাড়ি পাঠিয়ে, পানির গাড়ি পাঠিয়ে সেই এলাকার লোকজনদেরকে সুপেয় পানি দেওয়া। মানে এই আপনার যে এই আশাটা করা যে যার যার প্রবলেম সে পানি কিনে খাবে, এই জায়গাটা থেকে সরে আসা, কারণ সেবার এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, ওই জায়গাটাকে থাকতে হবে। দ্বিতীয়ত, যে আপনার যে ইমিডিয়েট যেটা করতে হবে, যে এই সমন্বয় টিমটা ইমিডিয়েট একটা সমন্বয় টিম ফর্ম করতে হবে যে এখনই কি করা দরকার। এবং দীর্ঘমেয়াদে আমরা এগারোটা প্রস্তাবনা দিয়েছি, তার মধ্যে আমরা কয়েকটা একটু হাইলাইট করি। একটা হলো যে যেই যেই পানির লাইনগুলো আমাদের যেটা বলেছেন ওনারা, কিছু পানির লাইন আঠারোশো বাহাত্তর চুয়াত্তরও আছে এবং প্ল্যানগুলো এরকম আছে, সেই পানির লাইনগুলো চিহ্নিতকরণ করা, সেগুলো রিপ্লেস করা। তারপরে আমাদেরকে যেটা বললেন যে আমাদের অনেক পানি সাপ্লাই হয় শীতলক্ষ্যা নদী থেকে, বুড়িগঙ্গা নদী থেকে, যেটার অ্যামোনিয়ার পরিমাণ এত বেশি যে ফিল্ট্রেশন, ডাবল ফিল্ট্রেশন করেও কমানো যাচ্ছে না। তাহলে আমরা নদীর যে সাপ্লাই চেইন, যেটা নদীর যে মূল জায়গা, ওই জায়গাটাতে হাত দেওয়া এবং পরিবেশ বান্ধব যে স্টেপগুলো নেওয়া, সেটা যেন নদীটা আমাদের এত বিষাক্ত না হয়ে যায়।